Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। প্রতিবাদ কণ্ঠ টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নজরুল ইসলাম। বোচাগঞ্জ উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে। বোচাগঞ্জ উপজেলাধীন ১ নং নাফানগর ইউনিয়ন পরিষদ ওয়ার্ড সংখ্যা ১৫টি, ২ অনুস্বর ঈশানিয়া ইউনিয়ন পরিষদ ওয়ার্ড সংখ্যা ২৭টি, ৩ অনুস্বর মুন্সিহাট ইউনিয়ন পরিষদ ওয়ার্ড সংখ্যা ২০টি, ৪ অনুস্বর আটগাঁও ইউনিয়ন পরিষদ ওয়ার্ড সংখ্যা ২৯টি, ৫ নং ছাতইল ইউনিয়ন পরিষদ ওয়ার্ড সংখ্যা ২০টি, ৬ অনুস্বর রমগাঁও ইউনিয়ন পরিষদ ওয়ার্ড সংখ্যা ৩০টি এবং সেতাবগঞ্জ পৌরসভা অত্র এলাকায় ৯টি ওয়ার্ডে বাস্তবায়ন প্রকল্পের অধীনে কাজের বদলে খাদ্য সামগ্রী, ৪০ দিনের কর্মসূচি, কাবিখা, টিআর অন্যান্য ক্ষেত্রে অনিয়ম দুর্নীতি দেখা দিয়েছে। তদারকি করার কেউ নেই বললেই চলে। সরকারি বরাদ্দকৃত লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে উপজেলা বাস্তবায়ন অফিসের পিআইও অফিসার মনসুর রহমান ও সহকারী কর্মকর্তা কর্মচারীরা। কাকে কিভাবে ম্যানেজ করতে হয় দুর্নীতি ঢাকতে তা তার জানা আছে। তাদের গাফিলতির কারণে কাজে ব্যাঘাত ঘটছে। দেখেও না দেখার ভান করছে অফিস কর্মকর্তা কর্মচারীরা। পুরনো খাতাপত্র বাদ দিয়ে নতুন খাতায় হিসাব দেখিয়ে কম্পিউটারের মাধ্যমে জালিয়াতি করে সরকারকে বুঝিয়ে দিচ্ছে, কাজের কোন অবহেলা নেই। আসলে কিন্তু তা সঠিক নয়। আয় সরকারি অনুদানের নগদ অর্থ, খাদ্য সামগ্রী সহ ইত্যাদি অনিয়ম দুর্নীতির কারণে অনেক সাধারণ মানুষ বঞ্চিত। কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না। ছয়টি ইউনিয়নের ১৪৩টি ওয়ার্ডের ৪০ দিনের কর্মসূচির মাটিকাটা সর্দার এবং সর্দানিদের কাছ থেকে ৩,০০০ টাকা করে পিআইও অফিসার মোহাম্মদ মনসুর রহমান নেওয়ার পরে নিয়োগ দিয়েছে বলে বোচাগঞ্জ উপজেলাধীন বিভিন্ন এলাকার সূত্রে জানা যায়। অভিযোগকারীদের নাম জিজ্ঞেস করলে নাম না বলতে অনিচ্ছুক। এদিকে দেখা যায় বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠ, কবরস্থান, কালভার্ট মাঠ, কাঁচা রাস্তা অন্যত্র মাটি ক্রয় না করে রাস্তার দুই ধারে মাটি কেটে ফেলাচ্ছে। তা বৃষ্টি হলে জায়গার মাটি জায়গায় চলে যাচ্ছে ও কালভার্টের নির্মাণে যে হারে খরচ করার কথা সে তুলনায় কিছুই দেখাতে পারে নাই। এই নিয়ে অভিযোগ উঠেছে। এই নিয়ে জনগণের প্রশ্ন, এর জন্য দায়ী কারা? উপরোক্ত বিষয় সরজমিনে গিয়ে সঠিক নিরপেক্ষতা বজায় রেখে অপরাধীদের চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন বোচাগঞ্জ উপজেলা ও সেতাবগঞ্জ পৌর এলাকাবাসী দিনাজপুর সুযোগ্য জেলা প্রশাসক ও পুলিশ সুপার মহোদয়ের নিকট।